কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের উদ্যোগে মঙ্গলবার আমবাসা মহকুমার কমলাছড়া ভিলেজ কমিটির অন্তর্গত ধনছড়াতে জলবিভাজিকা যাত্রার পথ চলা শুরু হয়। ফলক উন্মোচন করে ও প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই জলবিভাজিকা যাত্রার আনুষ্ঠানিক সূচনা করেন 47 আমবাসা বিধানসভা কেন্দ্রের বিধায়ক চিত্তরঞ্জন দেববর্মা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিএসসি চেয়ারম্যান পরিমল দেববর্মা, এসএলএন সিইও শরদিন্দু দাস, আমবাসা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান হেমালি দেববর্মা, অনুষ্ঠানের আহ্বায়ক জয়াপ্রভা দেববর্মা সহ অন্যান্য অতিথিরা। এলাকার কৃষকদের উন্নয়নের জন্য এই জলধারা যাত্রা নির্মাণ করা হবে এলাকায়। এদিন মঞ্চের অনুষ্ঠান শেষে একটি জল বিভাজিকা যাত্রার প্রচারে এক বাইক র‍্যালি অনুষ্ঠিত হয়।
যে অত্র এলাকাতে water body creation এবং এটা সাধারণত কি, ওয়াটার বডি যখন ক্রিয়েশন হয়, এইটা অত্র এলাকার বিভিন্নভাবে সেটাকে ব্যবহার করা হয়। কেউ কৃষির জন্য ব্যবহার করবে, আমাদের যে, কিনা বলে, জীবজন্তু, গৃহপালিত জীবজন্তু, অন্যান্য যেগুলি পশু পাখি, এখান থেকে, এই ওয়াটারশেড বডি থেকে তারা সেই বেনিফিটটা নিতে পারবে। কারণ এই যে বন জঙ্গলগুলি যেটা আছে, এটার সঙ্গে কিন্তু ওয়াটারশেড বডি যদি আমরা যদি তৈরি না করতে পারি, জল স্তর এমনিতেই মাটির নিচে থেকে, নিচের স্তর থেকে নেমে যাচ্ছে এবং এটার জন্য ভালোভাবে ডিস্ট্রিবিউশন হয়। কারণ হচ্ছে জল যখন জমে কোনো একটা পার্টিকুলার জায়গাতে, এটা কিন্তু ওই জায়গাতে শুধু থাকে না, এটা পারকোলেট করে যে ওই এরিয়াতে বিভিন্ন জায়গাতে এটা ছড়ায়। এবং এটা যদি আমরা যদি না করতে পারি, তাইলে কিন্তু এই ইকোলজিক্যাল ব্যালেন্স থেকে শুরু করে আমাদের নিজস্ব জনজীবন থেকে শুরু করে এফেক্ট হয়। এটা যেন ব্যালেন্স থাকে, এটার প্রয়োগ যেন হয়, আমাদের মধ্যে যেন এটা আমরা আরও ছড়িয়ে যেন দিতে পারি। এবং উন্নয়ন, এটাই উন্নয়ন অ্যাকচুয়ালি। মানে শুধুমাত্র রাস্তাঘাট করলে উন্নয়ন হবে না। এই যে এগ্রিকালচারের মাধ্যমে যে ওয়াটারশেড বডি থেকে শুরু করে এগ্রিকালচারের যত কিছু যে করা হচ্ছে, সেটাই উন্নয়নের একটা দিক এবং গুরুত্বপূর্ণ দিক। এবং আজকে এই যে কি যাত্রা এটা? ওয়াটারশেড যাত্রা, যে আজকে যে এখান থেকে শুরু করা হচ্ছে এই ডিস্ট্রিক্টে, আগামীকালকে মনুতে হবে, আমাকে আমাদের সিইও সাহেব বললেন। তো সারা ত্রিপুরাতে এইভাবে এই ওয়াটারশেড যাত্রা শুরু করা হচ্ছে। তাইলে আমরা জনগণকে সচেতন করতে পারি, এটার গুরুত্ব এবং এটার গুরুত্বপূর্ণভাবে আমরা যেন সেটাকে গ্রহণ করতে পারি।